ভাঁড়ারা ইউনিয়নে লাঠি কাবাডি খেলা ও গ্রামীণ যাত্রাপালা অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি সুলাইমান হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সদর উপজেলার ভাঁড়ারা ইউনিয়নে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী লাঠি কাবাডি খেলা ও গ্রামীণ যাত্রাপালা অনুষ্ঠান ২০২৫। শুক্রবার ৩১ অক্টোবর সমাপনী অনুষ্ঠানে পুরস্কার বিতরণ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির। বক্তব্যে তিনি বলেন, একসময় এই এলাকায় দুষ্কৃতিকারীরা অবৈধভাবে বালু উত্তোলন করে সেই অর্থে অস্ত্র কিনে সাধারণ মানুষের উপর গুলি চালাত। তারা নিরীহ মানুষ হত্যা করেছে পাখির মতো। আমি মরহুম লস্কর হত্যার ঘটনাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তিনি আরও বলেন, একসময় ভাই ভাইয়ের মধ্যে মামলা মোকদ্দমা, মারামারি, হত্যাযজ্ঞ ছিল নিত্যদিনের ঘটনা। আজ চেয়ারম্যান সুলতান মাহমুদ খানের উদ্যোগে এমন আনন্দঘন আয়োজনের মাধ্যমে এলাকায় ভ্রাতৃত্ব, সম্প্রীতি ও ঐক্যের বন্ধন তৈরি হয়েছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। তিনি দর্শকদের উদ্দেশ্যে আহ্বান জানান, আপনারা যেভাবে সুলতান মাহমুদকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়ী করেছেন, ঠিক তেমনিভাবেই আগামী নির্বাচনেও উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে তাকে আবারও সমর্থন দিন। সারাদিনব্যাপী অনুষ্ঠানে লাঠি বাড়ি, কাবাডি, লাঠির আগায় আগুন জ্বালিয়ে খেলা, পানিতে হাঁস ছেড়ে ধরা, শিশুদের দৌড় প্রতিযোগিতা ও নানা রকম গ্রামীণ খেলাধুলা অনুষ্ঠিত হয়। দিনভর উৎসবমুখর পরিবেশে হাজারো নারী পুরুষ এসব খেলাধুলা উপভোগ করেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ভাঁড়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও অনুষ্ঠানের আয়োজক সুলতান মাহমুদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ, পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের কার্যকরী সদস্য SM Rison Rajib, Afroz Alam Munna এবং এলাকার গণ্যমান্য মুরব্বীগণ। খেলার অংশ হিসেবে ভাঁড়ারা খা পাড়া সহ চারটি দল লাঠিবাড়ি প্রতিযোগিতায় অংশ নেয়। খেলা শেষে প্রধান অতিথি মোজাম্মেল হক কবির চারটি দলকেই বিজয়ী ঘোষণা করে তাদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
অনুষ্ঠান উপলক্ষে আশেপাশের এলাকা থেকে আগত দোকানদারেরা বিনা খাজনায় পণ্য বিক্রির সুযোগ পান, যা গ্রামীণ অর্থনীতিতেও প্রাণচাঞ্চল্য যোগায়। মাসব্যাপী এ আয়োজনের সমাপনী দিনে স্থানীয় জনগণের অংশগ্রহণে ভাঁড়ারা ইউনিয়ন পরিণত হয় এক মিলন মেলায়। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।